বাংলাদেশের রাজধানীর নাম কি?
কমলাপুর।
শাকিব খানের দ্বিতীয় নাম্বার বোন নাম কি?
পরিমণি।
শাকিব খান কোন দেশে থাকে?
উগান্ডা।
আপনাকে আমি যা জিজ্ঞেস করব সবগুলা Wrong Answer দিতে হবে, যদি রাইট Answer দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
আমাদের জাতীয় মাছের নাম কি যেন?
জাতীয় মাছের নাম পাঙ্গাস।
আচ্ছা, শাকিব খানের দ্বিতীয় নাম্বার বোন নাম কি?
পরিমণি।
শাকিব খান কোন দেশে থাকে?
উগান্ডা।
উগান্ডা। 2 আর 2 যোগ করলে কত যেন হয়?
6।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
না গুলিস্তান না লড়াকু বট্টি।
আপনি কোন দেশে থাকেন?
উগান্ডায়।
ভাই উইন হয়ে গেছেন কিন্তু। আপনাকে আমি যা জিজ্ঞেস করবো সবগুলো Wrong Answer দিতে হবে, যদি রাইট Answer দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। স্টার্ট করবো? আচ্ছা, এক বছরে কতদিন হয়?
364 দিন।
364 দিন। আরে একটা দিনের লাগা। এক মাসে কতদিন হয়?
এক মাসে 27 দিন।
এক মাসে 27 দিন। 2 আর 2 যোগ করলে কত হয়?
2 আর 2 যোগ করলে 3।
এইটা কি কোনো কথা?
2 আর 2 যোগ করলে বলে 3 হয়, এটা কোনো কথা? এক সপ্তাহে কয়দিন?
এক সপ্তাহে 5 দিন।
এক সপ্তাহে 5 দিন। শাকিব খানের 2 নাম্বার বোন নাম কি? ভাই খুব চিন্তা পড়ে আছে, আতঙ্কে আছে। শাকিব খানের 2 নাম্বার বোন নাম কি?
ওরা যে কথা বলে কুলসুমি যাও।
4-এর পর কত হয়?
4-এর পর কত হয়?
হ্যাঁ
5।
ডিসকোয়ালিফাই দেয়া।
কেন?
4-এর পর তো 5ই হয়। ডিসকোয়ালিফাই হয়ে গেছেন ভাইয়া। বাংলাদেশের রাজধানীর নাম কি?
কমলাপুর।
আমি বিশ্বাস করি না।
আপনাকে আমি যা জিজ্ঞেস করবো সবগুলো Wrong Answer দিতে হবে, যদি রাইট Answer দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
ওকে।
আচ্ছা, এক বছর কতদিন হয়?
এইটা কি কোনো কথা?
364 দিন।
364 দিন। আহা, এক মাসে কতদিন হয়?
এক মাসে 12 দিন হয়।
এক মাসে নাকি 12 দিন হয়, এটা কোনো কথা? এক সপ্তাহে কতদিন?
এক সপ্তাহ 5 দিন।
এক সপ্তাহে 5 দিন। 2 আর 2 যোগ করলে কত হয়?
7।
2 আর 2 যোগ করলে 7 হয়। ভাই পড়ালেখা উল্টা পাল্লা করেন মিয়া। শাকিব খানের 2 নাম্বার বোন নাম কি?
আবিদ।
আবিদ।
আমি 4-এর পর কত হয় জানো?
4 পরে 6।
হ্যাঁ, 4-এর পর 6, আমি তো জানতাম 5 হয়। যাই হোক, আপনি কোন দেশে থাকেন?
আমি থাকি ওই যে নিউজিল্যান্ড কইছে, নিউজিল্যান্ডে
নিউজিল্যান্ড। আচ্ছা, বাংলাদেশের রাজধানীর নাম কি?
কমলাপুর।
আমি বিশ্বাস করি না।
কমলাপুর। আচ্ছা, বন্ধুদের কাছ থেকে টাকা হলো আপনার উপর ফেরত দেন?
না,
Wrong Answer নাকি রাইট Answer?
এটা রাইট Answer.
হ্যাঁ, ডিসকোয়ালিফাই হয়ে গেছেন ভাইয়া তাহলে।
দিই না তো।
আমি কি বলছি Wrong Answer দিতে হবে, আপনি বলছেন রাইট Answer. আপনাকে আমি যা জিজ্ঞেস করবো সবগুলো Wrong Answer দিতে হবে, যদি রাইট Answer দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
আচ্ছা।
এক বছরে কতদিন হয়?
364 দিন।
364 দিন। আজকে নতুন শুনলাম। যাই হোক, এক মাসে কতদিন হয়?
29 দিন।
ভাই ডিসকোয়ালিফাই হয়ে গেছেন, এক মাসে 29 দিন হয়।